সুপ্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা জানিয়ে আজকে একটা যে তোমাদের জন্য একটা যে আপডেট আছে যে তোমাদের যে এইচএসসি স্থগিত পরীক্ষা যে হয়েছিল সেই রুটিনটা কবে প্রকাশ হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে সমকাল পত্রিকা এই যে আপডেটেড ডেটটা হচ্ছে বারো আগস্ট দুই হাজার চব্বিশ আর টাইমটা হচ্ছে যে আটটা বাইশ, মানে বিশ বাইশ মানে হচ্ছে আটটা বাইশ। তো আমরা এই পেজটা খুলে যদি একটু দেখি, তো আমরা একটু নিচে আসবো। তো এখানে বলা আছে হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও পরবর্তীতে বিভিন্ন থানায় থাকা প্রশ্নপত্র পুড়ে যাওয়ায় স্থগিত এইচএসসি ও সমান পরীক্ষা সময়সূচি আগামী এক সপ্তাহের মধ্যে দেওয়া হবে বলে জানিয়েছে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড। সোমবার সমকালকে এ তথ্য জানান আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড সভাপতি এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার। তারপর আরেকটু নিচে যদি আসি, এর আগে ছাত্রদের আন্দোলনের সময় শিক্ষার্থীদের নিরাপত্তার কথা ভেবে চলমান এইচএসসি ও সমমান পরীক্ষা দফায় দফায় স্থগিত করা হয়। তিন দফায় মোট আট দিনের পরীক্ষা স্থগিত করে বোর্ডগুলো। পরে এগারো আগস্ট থেকে নতুন সময়সূচিতে পরীক্ষা নেওয়ার কথা জানানো হয়। তবে ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর বিভিন্ন থানা থানায় হামলা ও অগ্নিসংযোগের প্রশ্নপত্র পড়ে যাওয়ায় তথ্য জানিয়ে সব পরীক্ষা স্থগিত করা হয়। এ বিষয়ে তপন কুমার সরকার জানান, পুড়ে যাওয়ায় প্রশ্ন নতুন করে ছাপিয়ে পরীক্ষা নিতে অন্তত এক মাস সময় লাগবে। তবে আগামী ত্রিশ দিনের মধ্যে বাকি পরীক্ষাগুলো নেওয়া হবে। আগামী এ সপ্তাহের মধ্যে পরীক্ষা সূচি প্রকাশ করা হবে। তবে এক সপ্তাহ সময় এই আমাদের অপেক্ষা করতে হবে শিক্ষার্থী বন্ধুরা। আগামী এই যে এক সপ্তাহের মধ্যে পরীক্ষা সূচি প্রকাশ হবে। হুম তারপর সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হবে ছড়িয়ে পড়া এমন খবরের বিষয়ে তিনি বলেন, একটা ভুয়া খবর বের হয়েছিল, সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হবে, তার মানে হচ্ছে এই খবরটা হচ্ছে ভুয়া। হ্যাঁ, যে যেটা বলা হচ্ছে, আমি আবার এই এই লাইনটা পড়ি, সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হবে ছড়িয়ে পড়া এমন খবরের বিষয়ে তিনি বলেন, একটা ভুয়া খবর বের হয়েছিল, সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হবে, এটা আসলে ঠিক নয়, আগের সিলেবাসে বাকি যে পরীক্ষাগুলো হবে। হ্যাঁ, তো এই ছিল হচ্ছে আমাদের যে সংক্ষিপ্ত একটা আপডেট। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সেইভাবে প্রস্তুতি নিবে আশা করি। তো সবাই ভালো থাকবে, অসংখ্য ধন্যবাদ।